আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু একটা টপসের মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর গ্রামীণ চেকের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু শার্ট ডিজাইনের মধ্যে হবে, এখানে কিন্তু বাটন করা আছে। বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাচ্ছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। এটার সাথে থাকবে একটা লেগিংস থাকবে, রেড কালারের মধ্যে কিন্তু একটা লেগিংস থাকতেছে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
3 থেকে 6 বছর। প্রাইস পড়বে অফার প্রাইস 400।
3 থেকে 6 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 400 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা, 3 থেকে 6 বছরের মধ্যে।
3 থেকে 6 বছর,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্সির কাজ করা আছে। এখানে নিচে প্যানেলও কিন্তু আপনার কাজ আছে, খুবই সুন্দর। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, এটার সাথে একটা প্লাজো থাকবে।
সাথে প্লাজো আছে।
এটা সাইজ কত থেকে কত?
এটা 2 থেকে আপনার 6 বছর, প্রাইস পড়বে 700।
2 থেকে 6 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 700 টাকা।
এটা একটা কালার হবে,
এই একটা কালার পেস্ট কালারের মধ্যে হবে, একটা ব্লু কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আর এই একটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এই একটা কালার মেরুন,
এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
700 টাকা। 2 থেকে 6 বছর, সাথে ওড়না আছে, এই যে প্লাজো আছে,
700 টাকা না? এটার সাথে কিন্তু উন্না আছে, প্লাস প্লাজো করা আছে, যেটার সাথে কিন্তু প্লাজো থাকতেছে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এখন যেটা দেখাবো এটাও নায়রার মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা একটু চেঞ্জ হবে। অল ওভার আপনার জরি সুতার কাজ আছে। অল ওভার ওখানে কিন্তু নিচ দিয়ে কিন্তু আপনার র্যাফেল করা আছে। এটা কিন্তু পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর জরি সুতার কাজ আছে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বুকেটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। সাইজ কত ভাই এটার মেরুনটা?
2 থেকে 6 বছর, প্রাইস পড়বে 600, 700।
2 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা। এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার, পেস্ট কালারের মধ্যে একটা হচ্ছে ব্লু কালার।
কালার তিনটা, প্রত্যেকটার সাথে আপনার ওড়না প্লাজো আছে,
সবগুলোর সাথে কিন্তু আপনার উলনা এবং প্লাজো আছে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। এই একটা কটন আছে,
এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কটনের মধ্যে, গোল গলার মধ্যে হবে। হাতার হচ্ছে কলস হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে অনেকগুলো। এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে কটনের মধ্যে। এটা সাইজ কত থেকে কত?
এটা আপনার 2 থেকে 1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 600।
1 থেকে 3 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এই ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর। ডলারের কাজ আছে, এটাকে অ্যাডজাস্ট করা। এখানে কিন্তু অনেক সুন্দর একটা পকেট আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, একটা কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
সাথে আপনার লেগিংস আছে।
এটার সাথে কিন্তু লেগিংস থাকতেছে ব্ল্যাক কালার না।
সাইজ হবে আপনার 2 থেকে 3 বছর,
এটার সাইজটা হবে 2 থেকে 3 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 800।
প্রাইস থাকবে 800 টাকা। এ একটা ডিজাইন, যেটার মধ্যে দুইটা কালার। সাইজ কত ভাইয়া?
এটা আপনার 1 থেকে 4 বছর দেওয়া যাবে।
1 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে 800।
এ একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
প্লাজো
প্লাজো থাকতেছে এটার সাথে, উপরে টপসটা শর্ট হাতার মধ্যে হবে। সাইজ কত ভাইয়া?
এটা 1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 600।
1 থেকে 3 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা।
600।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটা হচ্ছে কোট, নিচের স্কার্ট সিস্টেম করা আছে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা আছে, এগুলো কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, অ্যাডজাস্ট করা।
সাথে একটা লেগিংস হবে।
এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে। সাইজ কত ভাই এটা?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস পড়বে 700। একটা নায়রা কাটের মধ্যে
একটা হচ্ছে নায়রার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার ডলারের কাজ। এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা আছে। এটার সাথে থাকতেছে একটা ঘাড়ারা থাকতেছে মেরুন কালারের মধ্যে।
গারারা।
সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1 থেকে 8 বছর দেওয়া যাবে।
1 থেকে 8 বছরের মধ্যে এটা কিন্তু দেওয়া যাবে। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস পড়বে 800।
এ একটা ড্রেস, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে হবে।
আলিয়া কাট।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলাটা হচ্ছে ভি শেপড গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা আছে, তার সাথে টার্সেল আছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ আছে আপনার 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস পড়বে 800।
এখন যেটা দেখো, এটা হচ্ছে কোটির মধ্যে হবে।
হচ্ছে ডেনিমের মধ্যে
এটা হচ্ছে উপরের কোটিটা, ডিজাইনটা, গলার ডিজাইনটা হচ্ছে পাল বসানো আছে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, সামনে শর্ট হবে।
সাথে একটা জিন্স।
এটা হচ্ছে, এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, জিন্সের মধ্যে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত ভাইয়া এটা?
এটা হচ্ছে আপনার 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে
প্রাইস পড়বে আপনার 600।
600 টাকা। এটার মধ্যে আর একটা কালার, এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা দুইটা কালার।
সেম প্রাইসে না, 600 টাকা করে।
হ্যাঁ, 600।
তা এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। Shop number হচ্ছে 3-86 নাম্বার দোকান। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।